এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, আমি একটু হালকা জুম করে চেষ্টা করতেছি। এই যে সিঁড়িটা, আচ্ছা যাক, সমস্যা নেই, দেখা যাচ্ছে। এই সিঁড়ির নিচেও গত তিন চার চার পাঁচ মাস আগে একটা শিশুকে নিয়ে ঢুকায় রাখছিল। আপনারা চিন্তা করতে পারেন যে কি একটা মানে মর্মান্তিক ঘটনাগুলো ঘটতেছে একের পর এক।
এত সুন্দর একটি প্রকৃতির মধ্যে আমরা বারবার ছুটে আসি, বারবার ছুটে আসি এই মনকে শীতল করার জন্য। কে জানে এত সুন্দর একটি স্নিগ্ধ আবহাওয়ার মাঝেও বিশাল বড় রাক্ষস লুকিয়ে আছে। বছর বছর চলে যাচ্ছে প্রাণ। কত নিষ্পাপ শিশুর মৃত্যু হচ্ছে এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন বর্তমানে আছি নবীনগর সিঁড়িঘাটলা, যেটা গোপালনগর গ্রাম। গোপালনগর গ্রামের একটু ভিতরেই এই সিঁড়িঘাটলার অবস্থান। আজকে তারিখ হচ্ছে এক তারিখ, হ্যাঁ পহেলা মে। এখনও পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে শত শত দর্শনার্থী। দেখেন, ঠিক তিন থেকে চার দিন আগে যে একটা ঘটনা ঘটছে আমাদের গ্রাম, আশেপাশের গ্রাম, আশেপাশের যে স্থানগুলো আছে প্রত্যেকটা এলাকায় মানে এই খবরটা ছড়াই গেছে। মানে কি পরিমাণ আতঙ্কিত ছিল মানুষগুলা। তারপরও দেখেন এত মানুষের আনাগোনা আজকে। আসলে আসলে মানুষ যে বিনোদন প্রিয়, এতেই বোঝা যায় যে আমাদের অত্র আশেপাশের গ্রামগুলোর মধ্যে একটাই বিনোদন কেন্দ্র, এ হচ্ছে সিঁড়িঘাটলা। আমরা আমাদের মনের খোরাক মেটানোর জন্য আমরা এখানে আসি, কিন্তু এই একটা জায়গার মধ্যে বছরে দুই থেকে তিনটা শিশু, দুই থেকে তিনজন মারা যাচ্ছে, এখন নিয়ে যাচ্ছে। এই জিনিসটা আসলে খুব মর্মান্তিক। যার যায় সেই বুঝে, আর যার যায় না সে কখনো বুঝে না। এটা নিয়ে আসলে আমার মনে হয় একটা তদন্ত দরকার, এটা আসলে কি কিভাবে যাচ্ছে। যাই হোক, আমি আজকে এখানে আসলাম, এতদিন সময় পাই নাই। এটা নিয়ে আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করতেছি। আশেপাশে যারা ছিল, সবসময় থাকে, তাদেরকে নিয়ে একটু একটু কথা বলবো, আসলে ঘটনাটা কি হয়েছিল তারা সঠিকভাবে উত্তরটা দিতে পারবে। সিঁড়িঘাটলার মধ্যে সবসময় যে লোকটা থাকে এখানে, ওনার কাছ থেকে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। ভাই, আসলে ওদিনকা কেমনে কি হয়েছে একটু বলবেন?
বৃষ্টি সুমকা নবীনগর স্কুলে হেরা স্কুলে পড়ে, মানে মেট্রিক পরীক্ষা আর কি দিতেছে।
মানে
হ্যাঁ, গুছু করতে আইছে বন্ধুরা, বন্ধুদের সাথে গুছু করতে আইয়া একসাথে তিনজন, তিনজনের মধ্যে একজন বাচ্চা গেছে আর দুইজন লোক মারা যায়। মারা যাওয়ার পরে একজন হয়েছে আমগো এলাকার আর একজন হয়েছে গিয়ে আমতলার প্রেম রোডের।
আচ্ছা আচ্ছা, একসাথে পড়াশোনা করে।
এসে এক লগে লেখাপড়া করে, এসে দুইজন একজন ওই দিনই পাইছে, আর একদিন আরেকজন পাইছে ওই পরের দিনকা, মানে ফের পরের দিনকা লাশ সাড়ে এগারোটা বারোটার দিকে লাশ উঠছে।
পরের দিন
ওঠার পরে ফিরে আবার এই লাশ তলে গেছে গা। তলে যাওয়ার পরে তারপরে সেই লাশ মনে করেন চারটা কি সাড়ে তিনটার দিকে মনে করেন এই লাশ পাইছে।
মানে এই লাশটা কি অটোমেটিক উঠে গেছিল গা, আবার নিচে গেছে গা?
হ্যাঁ, ওইটা যাওয়ার হ্যাঁ ওইটা যাওয়ার পরে হ্যাঁ সে লগে লগে ফিরে এই লাশটা তো নিচে গেছে গা।
কেমন নিচে গেল এটা? কারণটা কি? মানে কারণটা কি
এটা যারা নেই যে এই আসলো, এই ডুবারি আসলো, ডুবারিরা কইতাছে, কয় ভাই আমি এমন সিন আমি জীবনে দেখি নাই।
আসলে? এখানে কি কোনো মানে উপরে কোনো কিছু আছে বা খারাপ কিছু কোনো আছে?
ওই যে আমি জানি অনেক লোক মারা গেছে এই ঘাটের মধ্যে, অনেক লোক মারা গেছে, অনেক কি দশ পনেরো জন কম হইতো না, সবাই মনে করেন একজন খালি মনে হয় খালি বাচ্চা আছে, সবাই মনে করেন মারা গেছে।
আচ্ছা ভাই, প্রিয় দেশবাসী, যারা এলাকার যারা আছেন তারা একটু দেখেন, জিনিসটা বিবেচনা করেন বা একটু মাথায় নেন।
বাবু লগে ভাই যে মরে গেছে
এই লাশটা পরের দিন অটোমেটিক নিচ থেকে বাসে বাসে ওঠে এবং সেই লাশটা আবার নিচে চলে যায়।
পাঁচ সেকেন্ড পরে তলে পড়ে জায়গা, পাঁচ সেকেন্ড।
হ্যাঁ, পাঁচ সেকেন্ডের জন্য ওই লাশটা পানির উপরে ছিল, আবার নিচে চলে যায় অটোমেটিকলি। এটা আসলে অনেক গভীরের বিষয়, অনেক চিন্তা ভাবনার বিষয়। তারপর তারপর কি হলো ভাই?
এরপরে মনে করেন লাশ তুলছে, লাশের চোখ আছে না, চোখ নাই, তারপরে গলার মধ্যে সাপ আছে, হাত ভাঙ্গা ছিল, পাও ভাঙ্গা ছিল, এসে লাশ লেগে গেছে। লাশ এনে কেউ রে দেখায় নাই।
হাত পা ভাঙিয়ে ফেলছে পানির মধ্যে,
এমন ই আছে, দাগ আছে, হাতে মধ্যে দাগ আছে, পায়ে মধ্যে দাগ আছে, হ্যাঁ সবাই কামড় দাগ আছে, কিন্তু চিল্লা রয়েছে না, মাছ খাইছে বুঝছে, কিন্তু দাগ আছে, অনেক দাগ আছে।
আবার কামড় দাগও আছে। হে,
আমরা কি করতে পারি এটা?
এখন
এটার মধ্যে মনে করো মানে তুলা রাশি লোক লাগবো ভাই, তুলা রাশি লোক হইলে গঙ্গা সাধন যাই করতে পারে হ্যাঁ দরকার এনে জানতেন কবিরা জানা কাম করতে পারতো না। না ভাই কথা আমি খারাপ করলাম?
না না, বাস্তব।
আমাকে জনপ্রতিনিধির উদ্যোগ এটা কিছু করতে
এটা মনে করেন যাইনি গঙ্গা সাধন করতে পারে,
আমার দিতে কান। হ্যাঁ, তারপর
যাইনি গঙ্গা সাধন করতে পারে ওই সমস্ত লোকে মনে করেন এনে বার বইব, বার বইলে হ্যাঁ কইতে পারবো কি চায়, জানের প্রতি জান চায়, গরু আছে এমন আছে একটা জিনিস হবে, মানে এটা কথার কথা মনে করেন, আবেগী কথা, এটা উড়া কথা গুণা বেশি মনে করেন। না মনে করেন এটা গঙ্গা সাধন যাই করতে পারে, হ্যাঁ মনে করেন বইব বারে বই হ্যাঁ দেখতে হইব এনে কিভাবে এটা সরান যায়, হ্যাঁ কি চায়। এটা এই দুই চার এলাকার সমস্ত লোক দেওয়ার লেগে প্রস্তুত আছে, এক লাখ দুই লাখ চার লাখ পাঁচ লাখ লাগুক দেওয়ার লেগে সমস্যা নেই, দিব, এটা সরাইতে হইব।
বালা লোক লাগবো, কামিলদার লোক।
কিন্তু কামিল দার লোক লাগবে, কামিল দার লোক লাগবে, তুলা রাশি লোক লাগবে।
হ্যাঁ, কামের লোক লাগবো, তুলারাশির লোক লাগবো নাকি? এখন এখন মামা আপনার কাছে আমি একটা জিনিস আসলে আমি জানতে চাইতেছি, বলতে চাইতেছি, আসলে কি করা যায় এখানে
আপনি তুলা রাশি হইলেই তো না।
মামা, এটা খুব দুঃখজনক, এটা খুব বেদনাজনক বিষয়।
জনপ্রতিনিধি হিসেবে কি করা যায় এখন তো সবাই।
যার যায় উনি বুঝে যে কত বড় সম্পদ গেল। তো এটা এলাকাবাসী যারা আছে এটা নিয়ে একটু বৈশা দেখতে হবে এখানে কি সমস্যা।
এই এইসব মারবুক যে আর খালি না হয়, সবাই সাবধান হন, এইসব খারাপ জায়গায় আসবেন না।
আসলে
আমরা তো কারণ এখানে প্রায়ই আসি, প্রতিনিয়ত আসি, শুধু আমি বা আপনি না, আমার ছোটো ভাই ব্রাদারও এরা আসে। আচ্ছা, তাদের নিয়ে তো আমাদের চিন্তিত থাকা লাগে। হ্যাঁ, এখন কিছু বলেন তো এই ব্যাপারে,
এখন মানে আমি মনে করি এই জায়গায় একটা ব্যানার হওয়া উচিত, যে না এখানে একটা ব্যানার দেওয়া যে কেউ গোসল করবেন না, গোসল করা নিষেধ, এখানে সমস্যা আছে বা এরকম একটা কিছু। তো আমরা হয়তো এই এটা একটা মানুষ আর গোসল করতে মানে হুম
না আসে।
যাতে না আসে ছোটো ছোটো যারা আছে
না আসে, তো এটা মানে একটু সাবধান থাকলো আর কি। তো এটা দরকার মানুষের।
সাবধান থাকতে হবে, কারণ এছাড়া তো আমরা কিছু করতে পারতেছি না।
এখন অনেকে জানে না গোসল করতে নামলো, তো প্রতি বছরই মরতাছে।
হ্যাঁ, হুম,
তো ওই হিসাবে আমাদের এখানে গোসল না করাটাই উত্তম মনে করি।
উত্তম বর্তমান পরিস্থিতিতে এখন এটাই।
হ্যাঁ।
আমিও আপনাদের কাছে, আপনি কিছু বলেন, বলবেন একটু প্লিজ, বলে বাড়ি তো আসলে বলার আসলে কথাগুলো আসলে অনেক হয়ে গেছে।
না, ওই যে মিজান আমার কথা হইলে গিয়া, মিজান যেটা কইছে এরপরে কথা নাই। ওই এটা যদি চিহ্ন তো দেওয়া যায়, লেখা দেওয়া যায় যে বাংলায় লিখা দেওয়া যায়, যাওয়ান যায় কোনো, তাহলে এটা না গেলে
হুম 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 আসলে কথা বললে অনেক কিছুই বলা যায়। আমার মামা যে যে কথাগুলো বললো যে এখানে সবাইকে নিয়ে বসে যেভাবে ভালো হয়, যাতে এই জিনিসটা আর পরবর্তীতে না হয়, কোনো মায়ের কোল যাতে খালি আর না হয়, সেই উদ্যোগটা সবারই এই মানে নিতে হবে। এলাকার যারা আছে, সচেতন যারা আছে, সবাইকে নিতে হবে। তো আমি পরিশেষে এই কথাটাই বলতে চাই আপনাদেরকে, আপনাদের ছেলে সন্তান যারা আছে তাদেরকে আপাতত এখানে গোসল করতে আর পাঠাবেন না, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
আর সবচেয়ে ঠিক দুপুর বেলায় ঘটনাটি হয় বেশি,
হুম হুম
দুপুরেই
এগারোটা থেকে বারোটা, বারোটা থেকে একটা, এই সময় মনে করেন এই ঘটনাটি হয়।
হুম।
সকালবেলা কোনো সমস্যা নাই, দুপুর বিকালবেলা কোনো সমস্যা নাই, ঠিক দুপুরবেলা এই ঘটনাটি হয়।
দুপুর লেগে বাড়ি
যে আমাদের যারা দাদা দাদি বা যারা মুরব্বী আছে তারা সবসময় বলে যে কোনো খালি জায়গার মধ্যে দুপুরবেলা বারোটা থেকে একটা বা তিনটার মধ্যে কোথাও না যেতে। আসলে কথাগুলো কিন্তু আসলে অত্যন্ত যৌক্তিক এই কথাগুলো বলে। যে আমার পাশের ভাই যিনি সবসময় এই জায়গাটা থাকে, এখানে বিক্রি করে, ব্যবসা করে, সে বলল সবচেয়ে বেশি ঘটনাগুলো ঘটতেছে একটার পরে, তাই না?
বারোটা এগারোটা।
এগারোটা থেকে বারোটা, বারোটা থেকে একটা, মানে তিন ঘন্টার মধ্যে মনে করেন এই ঘটনাটি বেশি।
হ্যাঁ, এরপরে যে এগারো বারোটার পর থেকে, বারোটা থেকেই এই জিনিসগুলো বেশি হইতেছে। তো তো আমি আজকে এই জিনিসটা জানানোর জন্যই সরাসরি ভাইয়ের সাক্ষাৎকার নিলাম, এখানে এসে বসলাম, দেখলাম। পরিশেষে এখন আমি বিদায় নিচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই ভিডিওটা ওই আকাশ থেকে নেওয়া, যেদিনকা ওই নিখোঁজ হয়েছে যে ছেলেগুলা, ওদিনকা হঠাৎ করে এই যে বেশি একটা বাতাস নাই ওখানে, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে মধ্যে যে এই যে পলিথিনটা, বিশাল বড় একটা পলিথিন উড়তে উড়তে আকাশ থেকে উড়তে উড়তে নদীতে পড়ে যায়। মানে হঠাৎ করে একটা অলৌকিক একটা ঘটনাটা এটা ঘটে। এটা আমাকে বললো, এই ভিডিওটা আমাকে দিল যে ব্যবসা করতেছে যে যে ওই যে ওখানে ব্যবসা করে, সে আমাকে এই ভিডিওটা দিল। আসলে এই জিনিসটা আসলে একটা অলৌকিকের মতো দেখা গেল, এটাতে অনেক কিছু থাকতে পারে।